Hi student, this is Tunna. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব বিক্রয় জাবেদা নিয়ে। আমরা পূর্বের ক্লাসে আমাদের ক্লাসের মধ্যে ক্রয় জাবেদা নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা আমাদের ক্রয় জাবেদার ক্লাসটি দেখো নাই তারা অবশ্যই আমাদের ক্লাসটি দেখে নেবে, কারণ ক্রয় আর বিক্রয় জাবেদার ক্লাসগুলো যদি তুমি না বুঝো তাহলে অন্যান্য যে ক্লাসগুলো আছে এগুলো বোঝা তোমার জন্য অনেকটা কষ্টকর হয়ে যাবে। কারণ ক্রয় আর বিক্রয় জাবেদার উপরে অন্য সকল যে জাবেদার ক্লাসগুলো আছে এগুলো নির্ভর করে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিক্রয় জাবেদা। আমরা আজকে বিক্রয় জাবেদা নিয়ে আলোচনা করব। বিক্রয় জাবেদার শুরুতে তোমাদের জানতে হবে ওই যে একটা আমাদের হিসাব সমীকরণ যে সূত্রগুলো অন্তর্ভুক্ত করেছিলাম ওইখানে একটা কি ছিল, একটা ওই যে সূত্র ছিল বিক্রয়ের উপর, বিক্রয় আয়ের উপর। আয় সূত্রটা কি ছিল? আয় হ্রাস পেলে ডেবিট, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। আজকে আমরা এই সূত্রের থেকে সকল বিক্রয় জাবেদাগুলো অন্তর্ভুক্ত করার চেষ্টা করবো, ঠিক আছে? তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের চ্যানেলের মধ্যে শুধুমাত্র সবগুলা সুন্দরভাবে এবং ডিসিপ্লিন ভাবে সবগুলা ক্লাস অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি, ঠিক আছে? তোমরা অবশ্যই আমাদের সবগুলা ক্লাস দেখার চেষ্টা করবে। আর যারা আমাদের প্রথম ক্লাসগুলো দেখো না অবশ্যই ক্লাসগুলো দেখবে। আজকে বিক্রয় জাবেদা নিয়ে আলোচনা করব খুব সহজে, যাতে বুঝতে পারো তোমরা বিক্রয়ের সকল জাবেদা। এভাবে আমরা আজকের ক্লাসটি ডিজাইন করার চেষ্টা করেছি। আচ্ছা দেখো, শুরু করা যাক। প্রথম হচ্ছে নগদ বিক্রয়। ক্রয়ের সাথে সামঞ্জস্য রেখে আমরা আজকের বিক্রয়ের ক্লাসগুলো সাজানোর চেষ্টা করেছি, যাতে তোমরা দেখলে এবং আমার কথাগুলো শুনতে শুনতে তোমাদের মুখস্থ হয়ে যায়, ঠিক আছে? তো দেখো, প্রথম লেনদেন হচ্ছে আমাদের নগদে পণ্য। আচ্ছা, প্রথম আমরা আট পর্যন্ত ক্রয় জাবেদা লিখেছিলাম, এই কারণ সিরিয়ালটা নয় থেকে শুরু হয়েছে। নয় হচ্ছে কি প্রথম লেনদেনটি হচ্ছে নগদে পণ্য ক্রয় দশ হাজার টাকা। আচ্ছা, নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয় দশ হাজার টাকা। দেখো নগদে পণ্য বিক্রয়, এখন দেখবা তুমি নগদে পণ্য বিক্রয় করছে মানে কে করেছে এই পণ্যটা? নিশ্চয় প্রতিষ্ঠানের মালিক, অর্থাৎ আমি নিজে বিক্রয় করেছি। আচ্ছা, বিক্রয় করলে আমি যদি কোনো ধরনের পণ্য সামগ্রী বিক্রয় করি তখন আমি কি পাবো? আমি চিন্তা করবো কি সবসময় আমি কি পাইছি আর আমার থেকে কি গেছে। এখন যদি আমি নগদে পণ্যটা বিক্রয় করি আমি কি পাবো? নগদ টাকা পাবো। আমি কি পাবো? নগদ টাকা পাবো। আর আমার থেকে এই যে যে পণ্যটা বিক্রয় করবো ওটা চলে যাবো, ঠিক আছে? এখানে আমি প্রথমে যেহেতু আমি বিক্রয় করবো, বিক্রয়ের কারণে আমি নগদ টাকা পাবো, ঠিক আছে? নগদ হচ্ছে আমার জন্য সম্পদ। আমরা হিসাব সমীকরণের সূত্রগুলোর মধ্যে শিখেছিলাম কি সম্পদ যখন বৃদ্ধি পায় তখন ডেবিট হয়, অর্থাৎ এখানে কি নগদান হিসাব ডেবিট হবে, কারণ বিক্রয়ের ফলে আমার কাছে নগদ টাকা আসছে, ঠিক আছে? নগদ টাকা আসার ফলে আমার সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। তাহলে কোন হিসাবে সম্পদটা বৃদ্ধি পেয়েছে? নগদান হিসাবে, অর্থাৎ নগদান হিসাবটা ডেবিট হবে। আর কোন কি কিভাবে আমি নগদ টাকাটা পাইছি? বিক্রয়ের মাধ্যমে। কিভাবে পাইছি? বিক্রয়ের মাধ্যমে। তাহলে যেহেতু বিক্রয় করে আমি নগদ টাকা পাইছি, এই কারণে বিক্রয় হিসাব ক্রেডিট হবে। তাহলে জাবেদাটা কি বলবা? নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আচ্ছা, একভাবে না বুঝলে অনেকভাবে বোঝানোর সিস্টেম আছে। দেখো আরেকটা পদ্ধতিতে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। পণ্য বিক্রয় করার ফলে প্রথমে আমি নগদ অর্থ পেয়েছি, নগদ যেহেতু সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, অর্থাৎ নগদান হিসাব ডেবিট, ঠিক আছে? বিক্রয়টা আমার জন্য কি? বিক্রয়টা হচ্ছে আমার জন্য আয়, আয়ের একটা সূত্র ছিল, আয়ের সূত্রটা কি? যে আয় হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। এই যে বিক্রয় করেছি আমি, বিক্রয়ের ফলে আমার আয়টা কিন্তু বৃদ্ধি পাইছে, আয়টা কি পাইছে? বৃদ্ধি পাইছে। তাহলে বিক্রয় হিসাব আমার জন্য কি হবে? আয়, আমরা জানি কি বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, অর্থাৎ বিক্রয় হিসাব ক্রেডিট হবে। তাহলে জাবেদাটা কি হবে? নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, ঠিক আছে, নগদে বিক্রয়ের ফলে। তারপর দেখো দশে বলছে পরবর্তী লেনদেনটা পণ্য বিক্রয় পাঁচ হাজার টাকা। ক্রয়ের ক্ষেত্রে এরকম দুই নম্বর যে লেনদেনটি ছিল এটি ছিল পণ্য ক্রয়, এখন পরবর্তী লেনদেনটি হচ্ছে পণ্য বিক্রয়। পণ্য বিক্রয় করলে দেখো প্রথমে পণ্য এই লেনদেনটি কিন্তু নগদে সংগঠিত হয়েছিল, এই কারণে প্রথমে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট হবে। আর যেহেতু নগদটা আমি কি বিনিময় কি বিনিময়ের মাধ্যমে পেয়েছি, বিক্রয়ের মাধ্যমে, তাহলে নগদ ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। বিক্রয় সবসময় আমার জন্য ক্রেডিট হবে। বিক্রয় আয় আমরা জানি আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, যখন আমি যে কোনো ধরনের পণ্য বিক্রয় করবো তখন সবসময় আমার জন্য বিক্রয় হিসাব কি হবে? ক্রেডিট হবে। অর্থাৎ জাবেদাটা কি হবে? নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা ক্রয়ের মধ্যে বলেছিলাম শুধু পণ্য বিক্রয় অথবা পণ্য ক্রয় যদি দেওয়া থাকে নগদে, বাকিতে, চেকে, বিলে, কার্ডে, অথবা যদি নাম দেওয়া না থাকে তাহলে আমাদের ধরে নিতে হবে কি লেনদেনটি অবশ্যই নগদে সংগঠিত হয়েছিল, ঠিক আছে। এই কারণে নগদান হিসাব ডেবিট হবে আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো পরবর্তী লেনদেনটি হচ্ছে ধারে বা বাকিতে পণ্য বিক্রয় পাঁচ হাজার টাকা, ধারে বা বাকিতে। আচ্ছা দেখো যে এখানে দুইটি লিখেছি, যে কোনো একটি দেওয়া থাকবে, এক না ধারে আর না হলে বাকিতে দেওয়া থাকবে। দেখো ধারে বা বাকিতে যখন বিক্রয় করবো, অর্থাৎ আমি পণ্যটা বিক্রি করেছি কিন্তু এখনো কি টাকাগুলা হয় না, টাকাগুলো কি আমি পাবো না পরবর্তীতে? অবশ্যই পাবো, ঠিক আছে। তাহলে আমি যদি অন্য কারো কাছে টাকা পাই আমি হচ্ছি দেনাদার, আমি যদি কি অন্য কারো কাছে পাই আমি হচ্ছে, যেহেতু আমি এখন পণ্য বিক্রয় করতেছি, অর্থাৎ যে বিক্রয় লব্ধ যে অর্থগুলো আমি এখনো পাই নাই বাকিতে বিক্রয় করার ফলে, এই অর্থগুলো আমি কি পরবর্তীতে পাবো। এই কারণে বাকিতে বিক্রয়ের ফলে আমরা জানি যে দেনাদার সৃষ্টি হয়, এটা লিখার চেষ্টা করেছি। পরবর্তীতে এখানে দেখো যে বাকিতে বিক্রয়ের ফলে দেনাদার সৃষ্টি হয়, পূর্বের ক্লাসে আমরা লিখেছিলাম যে বাকিতে ক্রয়ের ফলে পাওনাদার সৃষ্টি, এই দুইটা রুলস তোমরা মনে রাখবে। তাহলে এই বাকিতে যে লেনদেনগুলো সংগঠিত হয় এই লেনদেনগুলোর জাবেদাগুলো তোমরা সহজে বলে ফেলতে পারবে, ঠিক আছে। তাহলে মনে রাখবা কি যে বাকিতে বিক্রয়ের ফলে দেনাদার সৃষ্টি, অর্থাৎ দেনাদার হিসাব ডেবিট, দেনাদার হিসাব ডেবিট, কারণ বাকিতে বিক্রয়ের ফলে আমার কি সম্পদটা বাড়বে, অর্থাৎ আমি ওর কাছে টাকা পাবো, ঠিক আছে। আমি যখন অন্য কারো কাছে টাকা পাবো, আমি যখন কি অন্য কারো নিকট টাকা পাবো তখন এটা হচ্ছে আমার জন্য দেনাদার বা প্রাপ্য হিসাব, একটা লিখলেই হবে, অর্থাৎ দেনাদার হিসাব ডেবিট। আর আয়টা কোন হিসাবে হয়েছে আমার বিক্রয় হিসাবে। বিক্রয় সবসময় আমরা পূর্বের ক্লাসে বলেছিলাম কি ক্রয় সবসময় ডেবিট হবে কেনার ক্ষেত্রে, ঠিক আছে। আর এখন এই বিক্রয়ের ক্ষেত্রে বলছি কি বিক্রয় সবসময় আমার জন্য ক্রেডিট হবে, যা বলবে বলুক বিক্রয় সবসময় আমার জন্য কি ক্রেডিট হবে, বিক্রয় সবসময় আমার জন্য ক্রেডিট হবে, ঠিক আছে। বিক্রয়ের বিনিময়ে আমি যা পাবো, বিক্রয়ে বিনিময়ে বা বিপরীতে আমি যা পাবো তা আমার জন্য সবসময় ডেবিট হবে। দেখো এই লেনদেনের ক্ষেত্রে কি আমি বিক্রয় করেছি কিন্তু টাকা পাইনি, অর্থাৎ ওর কাছে আমি টাকাগুলো পাবো পরবর্তীতে, এখানে দেনাদার হিসাব ডেবিট হয়েছে। আর বিক্রয় সবসময় কি হবে, বিক্রয় ফলে আয় বৃদ্ধি পায়, আয় বৃদ্ধি পেলে আমরা জানি যে ক্রেডিট হয়, এখানে বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো পরবর্তী লেনদেন কি বলছে, চেকে পণ্য বিক্রয় দশ হাজার টাকা। আচ্ছা চেকে যেহেতু পণ্য বিক্রয় করছে, এই চেকটা কে পাবে? অবশ্যই যেহেতু আমি বিক্রয় করছি আমি পাবো, আমি আমার প্রতিষ্ঠানে যেহেতু পণ্য দ্রব্য বিক্রয় করেছি আমি অবশ্যই চেকটির মালিক এখন আমি, তাহলে চেক পাওয়ার কারণে আমার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা বৃদ্ধি পাবে। আমরা জানি যখন আমি চেক পাবো তখন কি ব্যাংক হিসাব আমার জন্য ডেবিট হবে, ব্যাংক হিসাব, তাহলে কি ব্যাংক হিসাবটা ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় তো আমরা জানি সবসময় ক্রেডিট হয়, বিক্রয় হিসাব কারণ বিক্রয় ফলে আয় বৃদ্ধি পায়, এই কারণে বিক্রয় হিসাবটা কি ক্রেডিট হবে। তাহলে জাবেদাটা কি বলো, ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তারপরে লেনদেনটি দেখো তোমরা, বলেছি কি জনাব রহিমের নিকট পণ্য বিক্রয় বিশ হাজার টাকা, জনাব রহিমের নিকট পণ্য বিক্রয়। দেখো জনাব রহিম একজন ব্যক্তির নাম, নাম আছে কিন্তু কি নগদ লিখা নাই, নগদ অথবা চেকে লিখা নাই, তাহলে ধরে নিতে হবে যে কি লেনদেনটা বাকিতে সংগঠিত হয়েছে। লেনদেনটা কিভাবে সংগঠিত হয়েছে? বাকিতে। তাহলে বাকিতে বিক্রয়ের ফলে আমরা জানি কি সৃষ্টি হয়, দেনাদার সৃষ্টি হয়। তাহলে দেনাদার সম্পদ, সম্পদ যেহেতু বাকি, যত আমি বাকিতে যত ধরনের পণ্য বা সম্পত্তি সমূহ বিক্রয় করা হবে তত আমার দেনাদার নামক যে সম্পদটি আছে এই সম্পদটি বৃদ্ধি পাবে, ঠিক আছে। তাহলে আবার এখানে লেনদেনটা কিন্তু একটু কি আলাদা হয়েছে, কিন্তু জাবেদাটা সেম, বাকিতে বিক্রয়ের জাবেদাই দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী লেনদেনটি দেখো, জনাব রহিমের নিকট নগদে পণ্য বিক্রয় পাঁচ হাজার টাকা। আচ্ছা দেখো এই লেনদেনের ক্ষেত্রে কি জনাব রহিম একজন ব্যক্তির নাম, নামও আছে আবার নগদও বলে দিয়েছে, নামও আছে নগদও আছে, ঠিক আছে। তাহলে এই লেনদেনটি কিভাবে সংগঠিত হয়েছে? অবশ্যই নগদে। দেখো জাবেদাগুলো কিন্তু একই, কিন্তু প্রশ্নগুলো লেনদেনগুলো কিন্তু একটু আলাদা আছে, ঠিক আছে। এখানে তোমাদের লেনদেনগুলো পড়ার সময় খুবই ভালোভাবে পড়ে আনসার করতে হবে, যাতে মনোযোগ দিয়ে না পড়তে তুমি যদি দ্রুত পড়ে চলে যাও লেনদেনগুলো, তাহলে জাবেদা ভুল করার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমার জন্য বেড়ে যাবে। এখানে এই জন্য আমি তোমাদের সাজেস্ট করবো কি তোমরা সব সময় জাবেদাগুলো লেনদেনগুলো লেনদেনগুলো খুবই মনোযোগ দিয়ে পড়বে, যাতে প্রত্যেকটা শব্দ এবং বাক্য তোমরা দেখতে পাও, ঠিক আছে। তাহলে বলছে কি জনাব রহিমের নিকট নগদে পণ্য বিক্রয় পাঁচ হাজার টাকা, তাহলে নগদও আছে নামও আছে, তাহলে লেনদেনটি অবশ্যই নগদে সংগঠিত হয়েছে, যেহেতু নামও আছে নগদও আছে, ঠিক আছে। তাহলে নগদে বিক্রয় যাবে, আমরা পূর্বেই জেনেছি যে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে আমার জন্য, ঠিক আছে। তারপরে দেখো পনেরো নম্বর লেনদেনটি কি, জনাব রহিমের নিকট থেকে সাইকে পণ্য বিক্রয়, জনাব রহিমের নিকট সাইকে পণ্য বিক্রয়। আচ্ছা আবার এখানে কি জনাব রহিম একজন ব্যক্তির নাম, নামও আছে সাইকে বলে দিয়েছে, তাহলে তো লেনদেনটি আর বাকিতে সংগঠিত হয়নি, অর্থাৎ সাইকে যেহেতু আমি বিক্রয় করেছি তাহলে কি হবে, পূর্বে আছে যে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব আচ্ছা, সর্বশেষ লেনদেনটি দেখো, বিলের মাধ্যমে পণ্য বিক্রয়। পূর্বের ক্লাসে আমরা বিল জিনিসটা বলতে কি বোঝায় কয়ের ক্ষেত্রে বিলের বিষয়ে আলোচনা করেছিলাম। দেখো আজকে আমি তোমাদেরকে আরেকবার বুঝিয়ে বলার চেষ্টা করছি যে বিল বলতে কি। একজন পণ্য বিক্রেতা যখন পণ্য বিক্রি করেন তখন কি দুইটি বিল লেখেন, একটা হচ্ছে নিজের জন্য আর একটা হচ্ছে ক্রেতার জন্য। নিজের কাছে বিক্রেতা যে বিলটি রাখে এটা হচ্ছে বিক্রেতার জন্য প্রাপ্য বিল, আর যে বিলটি ও ক্রেতাকে দিয়ে দেয় ওইটা হচ্ছে ক্রেতার জন্য প্রদেয় বিল, ঠিক আছে। এখন যেহেতু আমি পণ্য বিক্রি করতেছি তাহলে এই বিলের অর্থগুলো আমি পাবো, ঠিক আছে, আর ক্রেতাকে এই বিলের অর্থগুলো পরিশোধ করতে হবে, ঠিক আছে। এই কারণে যেহেতু আমি বিলের অর্থগুলো পাবো ওই জন্য আসবে কি প্রাপ্য বিল হিসাব। প্রাপ্য বিল আমার সম্পদ, আমি বিলে যে বিক্রয় করেছি বিলে বিক্রয় করার কারণে আমার প্রাপ্য বিল নামে যে সম্পদটা আছে ওই সম্পদটা বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। এই কারণে কি হবে, প্রাপ্য বিল হিসাব ডেবিট হবে, প্রাপ্য বিল হিসাব ডেবিট। আর বিক্রয় করলে বিক্রয় সবসময় ক্রেডিট হয়। আর এই রুলসটি তোমরা শিখে নিবে যে বাকিতে বিক্রয়ের ফলে দেনাদার সৃষ্টি হয়, বাকিতে বিক্রয়ের ফলে দেনাদার সৃষ্টি হয়, ঠিক আছে, এটা শিখে নিবে। আর ক্রয়ের ক্ষেত্রে আমরা একটা রুল দিয়েছিলাম এরকম তোমাদের জন্য যে বাকিতে ক্রয়ের ফলে পাওনাদার সৃষ্টি হয়, দেনাদার যেহেতু সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, এখানে দেনাদার ডেবিটই হবে, ঠিক আছে, বাকিতে বিক্রয়ের ফলে। আর পাওনাদার দায়, পাওনাদার যেহেতু দায়, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, এই কারণে দায় ক্রেডিট হয়, ক্রয় ডেবিট হয় ক্রয়ের ক্ষেত্রে, ঠিক আছে। আজকে বিক্রয় জাবেদাগুলো যারা অবশ্যই দেখছো এবং তোমরা মনোযোগ দিয়ে শুনছো অবশ্যই তোমাদের জন্য সহজ হয়ে যাবে বলে আমি আশা করি। দেখো আমরা তোমাদের জন্য প্রত্যেকটা ক্লাসের ক্ষেত্রে কি থেরাপি পদ্ধতি নিয়ে আলোচনা করার চেষ্টা করি। থেরাপি পদ্ধতি হচ্ছে এমন একটি সিস্টেম যে সিস্টেমের সাহায্যে তুমি অনেকগুলো জাবেদা একসাথে একসাথে সহজে খুব সহজে মনে রাখার টেকনিক আমি তোমাদেরকে প্রত্যেকটা ক্লাসের মধ্যে শিখিয়ে দিই, ঠিক আছে। আজকেও এরকম থেরাপি পদ্ধতি নিয়ে আলোচনা করব বিক্রয়ের ক্ষেত্রে। দেখো থেরাপি পদ্ধতি কি, এখন যেহেতু আমি বিক্রয় করছি পণ্যটা, পণ্যটা কি যেভাবে বিক্রয় করবে না, যেভাবে বিক্রয় করা হোক না কেন, নগদে বাকিতে চেকে ও বিলের মাধ্যমে পণ্য বিক্রয়, যেভাবে শুধুমাত্র তুমি কি বিক্রয় যদি দেখো, আমার একটা হিসাব সবসময় মুখস্থ। ক্রয়ের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে কি ক্রয় আমার জন্য সবসময় ডেবিট হবে, কেনার ক্ষেত্রে ক্রয় সবসময় আমার জন্য কি হবে, ডেবিট হবে। বিক্রয়ের ক্ষেত্রে তোমাদেরকে একটা রুলস আমি মুখস্থ বলছি, বিক্রয় বিক্রয় সবসময় আমার জন্য ক্রেডিট হবে, বিক্রয় সবসময় আমার জন্য কি হবে, ক্রেডিট হবে। বিক্রয়ের বিনিময় অথবা বিপরীতে আমি যা পাবো তা আমার জন্য ডেবিট। বিক্রয় আমার জন্য আমার একটা হিসাব মুখস্থই আছে, বিক্রয় বিক্রয় আমার জন্য কি, বিক্রয় করলে নগদে বলক বা চেকে বা বিলে বা কার্ডে বা বাকিতে বা যে কোনো সিস্টেমে যদি বলে বিক্রয়, বিক্রয় যদি থাকে বিক্রয় একটা মুখস্থ আমি বলে দিতে পারবো কি বিক্রয় হিসাব আমার জন্য ক্রেডিট, বিক্রয় আমার জন্য সবসময় কি হবে, ক্রেডিটই হবে। তাহলে ডেবিটটা কি হবে, ডেবিট হবে ওই হিসাব, ডেবিট কি হবে ওই হিসাব যা বিক্রয়ের বিনিময় বা বিপরীতে আমি পাবো, ডেবিট হবে ওই হিসাব যা বিক্রয়ের বিপরীতে আমি পাবো। তাহলে দেখো বিক্রয়ের বিপরীতে বা বিনিময় আমি এখন কি পাচ্ছি, যখন আমি নগদে বিক্রয়টা করবো তখন আমি নগদ টাকা পাবো, এই কারণে নগদান হিসাব ডেবিট হবে, ঠিক আছে। যখন বাকিতে বা ধারে বিক্রয় করা হয় তখন দেনাদার হিসাব ডেবিট হবে, বাকিতে বা ধারে বিক্রয় করা হলে দেনাদার হিসাব ডেবিট হবে। যখন চেকের সাহায্যে বিক্রয় করা হয়, চেকের মাধ্যমে, ঠিক আছে, তখন কি ব্যাংক হিসাব ডেবিট হবে, তখন ব্যাংক হিসাব ডেবিট হবে। যখন বিলের সাহায্যে বিক্রয় করা হয়, যখন কি বিলের সাহায্যে বিক্রয় করা হয় তখন প্রাপ্য বিল হিসাব ডেবিট হবে, প্রাপ্য বিল হিসাব ডেবিট। আর আমরা তো একটা রুলস মুখস্থ আছে, বিক্রয় আমার জন্য সবসময় ক্রেডিট। তাহলে নগদে বিক্রয় করলে নগদ ডেবিট, বাকিতে বিক্রয় করলে দেনাদার হিসাব ডেবিট, চেকের মাধ্যমে বিক্রয় করলে ব্যাংক হিসাব ডেবিট, বিলের মাধ্যমে বিক্রয় করলে প্রাপ্য বিল হিসাব ডেবিট। আর আর বিক্রয় হিসাব সবসময় কি আমার জন্য ক্রেডিট। তোমরা আশা করি থেরাপি পদ্ধতিটা অবশ্যই সহজে, খুব সহজে বুঝতে পেরেছো, খুব সহজে এই থেরাপি পদ্ধতিটা মনে রাখতে পারবে, ঠিক আছে। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে, আর অবশ্যই আমাদের পাশেই থাকবে, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো চাইলে তোমরা খুব সহজে বা দ্রুত পেতে পারো। ধন্যবাদ সবাইকে।